প্রায় ১৪০০ বছর আগে নাজিল হওয়া পবিত্র কোরআন আজও বিজ্ঞানীদের কাছে বিস্ময়। বিজ্ঞানের অনেক তত্ত্ব আছে যেগুলোকে মিথ্যা প্রমাণ করেছে কোরআন। তারই একটি হচ্ছে হার্ট বা হৃৎপিণ্ড নিয়ে কোরআনের গুরুত্বপূর্ণ তথ্য। বিজ্ঞানীরা এতদিন মনে করতেন মানবদেহে চিন্তা ভাবনার কেন্দ্রবিন্দু ব্রেইন বা মস্তিষ্ক, কিন্তু কোরআন বিজ্ঞানীদের সেই ধারণা ভুল প্রমাণ করে দিয়েছে। বিস্তারিত শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
বিজ্ঞানীদের বিশ্বাস ছিল আমাদের চিন্তাভাবনা সবকিছুই মস্তিষ্ক প্রসূত। কিন্তু পবিত্র কোরআনে আল্লাহ তাআলা চিন্তাভাবনার জন্য ব্রেইন বা মস্তিষ্কের চেয়ে হার্টের কথাই বেশি উল্লেখ করেছেন। সেই অর্থে কোরআনে মস্তিষ্কের কথা সেভাবে আসেনি। বিজ্ঞানের ভাষ্য মতে ব্রেনের গুরুত্ব বেশি, কারণ হার্ট একটি অঙ্গ মাত্র, যা কেবল রক্ত পরিশোধন ও পরিচালন করে। সেই অর্থে মাথাতেই থাকে সব ধরনের জ্ঞান বুদ্ধি। কিন্তু কোরআনে আল্লাহ তাআলা হার্টের গুরুত্ব বেশি দিয়েছেন। সূরা আস সাজদার ৯ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তারপর তিনি মানুষকে সুঠাম করেছেন এবং তাতে নিজের রূহ ফুঁকে দিয়েছেন, আর তোমাদেরকে দিয়েছেন কান, চোখ ও হৃদয়। তোমরা খুব সামান্যই কৃতজ্ঞতা প্রকাশ করো। এছাড়া আল্লাহ তাআলা কোরআনে মানুষের হার্টের রোগের কথাও বলেছেন। যাদের অন্তরে রোগ আছে এবং যাদের অন্তর তালাবদ্ধ, তারা সুপথ প্রাপ্ত হয় না, তারা খারাপ কাজে জড়িয়ে পড়ে। সূরা আল আহজাবের ১২ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর স্মরণ করো যখন মুনাফিকরা ও যাদের হৃদয়ে ছিল ব্যাধি, তারা বলছিল, আল্লাহ ও তার রাসূল আমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা প্রতারণা ছাড়া কিছু নয়। কোরআনের বাণী যে অক্ষরে অক্ষরে সত্য তা হার্ট নিয়ে সাম্প্রতিক এক গবেষণায় উঠে এসেছে। গবেষণায় বলছে, মানুষের হার্ট বা হৃদয়ের নিজস্ব একটি মন আছে, যা মস্তিষ্ক থেকে আলাদাভাবে চিন্তা করে এবং নিজস্ব কিছু ধ্যান ধারণা পোষণ করে। মস্তিষ্কের মতোই হার্টের নিজস্ব তথ্য সংরক্ষণ এবং প্রক্রিয়াকরণের ক্ষমতা রয়েছে বলেও গবেষণায় জানা গেছে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখতে পেয়েছেন, হার্ট প্রতিনিয়ত ব্রেনের সাথে সংযোগ রক্ষা করে চলে। এটাই অনেকটা এমন যে তাদের মধ্যে সবসময় কথাবার্তা চলছে, তবে মস্তিষ্কের তুলনায় হৃদয়ই বেশি সিগন্যাল পাঠায়। অর্থাৎ হৃদয় মস্তিষ্ককে বলে দেয়, তুমি এভাবে ভাবো বা এভাবে চিন্তা করো। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে, ব্রেন এবং হার্ট দুটোই অনেক সময় ভবিষ্যতের সংকেত পেয়ে থাকে। সেদিক থেকেও ব্রেনের চেয়ে এগিয়ে আছে হার্ট।
একটি মানব শিশু ভ্রূণ অবস্থাতে থাকতেই হৃদস্পন্দন শুরু হয়, অর্থাৎ একটি ভ্রূণে মস্তিষ্ক গঠিত হওয়ার আগেই হৃৎপিণ্ড কাজ শুরু করে দেয়। কোরআনের এমন বিস্ময়ের কথা বিজ্ঞানীরা অতি সম্প্রতি জানতে পেরেছেন। বিগত কয়েক দশকের বেশি সময় ধরে চালানো বিভিন্ন গবেষণায় জানা যায়, আবেগপূর্ণ তথ্য ৫ থেকে ৭ সেকেন্ড আগেই জানতে পারে heart. Sheikh Tasfia Karim, Bijoy TV, news desk.